সব কিন্তু ওই সবাই তো আর অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর মেয়ে না যে একেবারে বাবার সুপারিশে হয়েছে, বা কোনো নেতা ওই বৃষ্টি মুখার্জি, ওরকম তো সকলের তো না। যারা সাধারণ অতীব অনেকে কিন্তু খারাপও লাগে যে চাকরিতে প্রলুব্ধ হয়ে ঘটি বাটি বিক্রি করে এরকম বলা হয়েছে যে আপনিও দেখছেন হ্যাঁ ও তো স্থানীয় একজন জনপ্রতিনিধি, আমি দেব না কেন, তাতে যদি আমার কাজটা অ্যাসিওর হয় আমি 20 লাখ টাকা দিয়ে নাই কিনে নেব।
হাইকোর্টে মামলাটা চ্যালেঞ্জ হয়ে গেল। কোনটা? এই যে এত কষ্ট করে রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি বার করলো সুপ্রিম কোর্টের পরে নিয়ম মেনে, কিন্তু সেখানে গিয়ে একদল তারা বলছেন যে না, নিয়ম মেনে হয়নি। এই বলেন মুখ্যমন্ত্রী যে বারবার মামলা করেন, মামলা করে করে আটকে দেন, ওনার কাছে চাকরিগুলি আছে, দিতে পারছেন না। এই জায়গাটা কিন্তু আবার প্রমাণ হলো, তাই কি?
প্রথমে কি মানে ওই যে বললাম না যে ব্যাড ইন্টেনশন, ইন্টেনশন যেটা, ইন্টেনশনটা কি? ইন্টেনশন হলো দোষারোপ করবেন যে মামলা আমরা দিতে চাই, মামলা করে বন্ধ করে দেওয়া হয়, এইটাকে একটা ন্যারেটিভ সেট করে বলেন। কিন্তু ইন্টেনশনটা হলো দুর্নীতি করব, অস্বচ্ছতা রাখবো, এমন একটা কাজ করব যাতে তুমি বাধ্য হবে কোর্টে দ্বারস্থ হতে, কারণ এটা প্রমাণ হয়ে যাবে যে এই যা কিছু হচ্ছে তা আসলে অস্বচ্ছতার জন্য। এটা যে শুধু স্কুল সার্ভিস কমিশনে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে প্রায় 26,000 চাকরি হারা হয়েছেন শুধু তা নয়, আপনারা দেখুন, আপনারাই চতুর্থ স্তম্ভ আপনারা বারবার দেখিয়েছেন দিনের পর দিন ধর্মতলায় কিভাবে ধর্ণা চলেছে, অবস্থান চলেছে। যারা ডিপ্রাইভ তারা দিনের পর দিন বলেছেন যে দুর্নীতি হয়েছে, সেই কারণে আমার চাকরিগুলো বিক্রি হয়েছে, আমাদের যারা যোগ্য তাদেরকে চাকরি দেওয়া হোক। তাহলে এর বাইরেও একটা বড় অংশ আছে যারা কিন্তু ডিপ্রাইভ, তারা কোর্টে গেছে। আবার দেখুন সুপ্রিম কোর্টের একদম ভার্ডিক্ট অনুসারে যে যখন বলা হলো যে না, আবার ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন দিয়ে এক্সাম নিয়ে আবার এই বিষয়টাকে ঠিক করতে হবে, সঙ্গে সঙ্গে 31 মে যেহেতু লাস্ট ডেট ছিল, 30শে মে রাত দুপুরে আপনি দেখবেন পোর্টালে SSC school service কমিশনের ওয়েবসাইটে রাত দুপুরে একদম মধ্যরাতে বলতে গেলে নোটিফিকেশন কি দেখা যাচ্ছে, সেখানে সব ওলট পালট, প্রায় সব কিরম করেছে দেখুন, যেখানে কিন্তু আপনার স্যার দেবাংশু বসাকের বেঞ্চেও কিন্তু ওই কথাগুলো আছে, সেটা নিয়ে আমি আর বলছি না, সময় অপচয় করছি না। যাই হোক, আলটিমেটলি যেটা যে আপনার ওই 2016-এর যে নোটিফিকেশনকে ভিত্তি করে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। কিন্তু কিরকম ফাঁক ফোকরগুলো তৈরি করলো দেখুন, সঙ্গে সঙ্গে রাতারাতি হয়ে গেল আপনার যেখানে ইন্টারভিউ 10-20, মানে যত বেশি নম্বর আপনার হাতে থাকবে, অর্থাৎ লিকুইড হিসাবে থাকবে, তত ক্যাশের বান্ডিল, ঠিক আছে? এইবার দেখুন 35 নম্বর ছিল একাডেমিক, 60 করে সেটা কমে গেল 10। ওদিকে ছিল আপনার রিটেন ছিল 55, সেটা গেল 60। আচ্ছা, তারপরে চলে আসলো দেখুন রেশিও মেনটেন, আগে ছিল 1:1.4 করে ডাকা হবে, সেটা হলো 1:1.6। আপনি দেখুন এই রকম করলো। আর সবচাইতে যেটা মারাত্মক করেছে সেটা হলো যারা চাকরি হারা হয়েছেন তাদেরকে সেই অর্থে বেনিফিশিয়ারি করার জন্য এই আপনার টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 মার্কস অ্যালট করা হলো পার ইয়ার 2 মার্কস করে। তাহলে ওখানেই তো যারা বঞ্চিত তারা তো অলরেডি 10 নম্বর ওখানেই ছুটে যাবে। তাহলে আজকে যারা এই দুর্নীতির কারণে আজ এই একদম 16 সালে 8-9 বছর যারা পড়াতে পারলো না, তারা তো ডিপ্রাইভ হচ্ছে। তাহলে আবার আপনি ওখানে ওই ডিপ্রাইভ করছেন। আর সবচাইতে সুমিত বাবু যেটা সাংঘাতিক মানে মারাত্মক বিষয়, যে কারণে কিনা আজকে এই জায়গাটা তৈরি হয়েছে সেগ্রিগেশন, অর্থাৎ কারা সেই মার্কড অর্থাৎ চিহ্নিত আর কারা চিহ্নিত নয়, সেটা কিন্তু আজও কিন্তু কোর্টকে যা মানে কোর্টের নির্দেশ অনুসারে স্কুল সার্ভিস কমিশন দিল না। তাহলে যদি সেগ্রিগেট করে দেওয়া হয় যে এরা মানে চিহ্নিত, তাহলে তো আপনার 12% সুদে টাকা সমেত ফেরত দিতে হবে, আর পরীক্ষায় বসতে পারবে না। কোথাও গিয়ে আমাদের মানে মনে হচ্ছে যে ওই সমস্ত যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে কাজগুলো অর্জন করেছিল, তা ক্রেতা, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, তাদেরকেও এর মধ্যে দেওয়ার একটা প্রবণতা, সেই কারণে তারা দিচ্ছে না। এবং নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট হলে আপনি তো খুঁজে পাবেন না তারা কোথায়।
মুখ্যমন্ত্রী তো অযোগ্যদের বললেন যে কেন ওদের অযোগ্য বলা হচ্ছে, আমি এই ডিপার্টমেন্টে না হোক অন্য ডিপার্টমেন্টে দেবো। প্রেস করেই বললেন, যেদিন বিজ্ঞপ্তি হলো তার আগে একদম সন্ধ্যাবেলা তিনি বললেন যে কেন তাদের অযোগ্য বলা হবে সেটা দেখতে হবে, এই অযোগ্যদের অযোগ্য কেন বলা হবে এবং অন্য ডিপার্টমেন্ট আছে, এটা কিসের ইঙ্গিত?
এটা ইঙ্গিত এটাই যে ওই প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে কিভাবে আইনগতভাবে নীতিতে রূপান্তরিত করা যায় তারই একটা প্রয়াস বলতে পারেন এই নোটিফিকেশন। তা না হলে আপনি ভাবুন, গ্রুপ সি গ্রুপ ডি চাকরি হারা হয়েছে কেন? দুর্নীতির কারণে। এই দুর্নীতি কিন্তু আপনি যদি ত্রিপুরার দুর্নীতি এক করেন, একটা জায়গায় আমাদের ছোট্ট ভুল হবে, সেটা হলো এরকম আবার ইউপি এগুলোতে হয়েছে, সেগুলোতে কিন্তু যে কথাটা এসেছে বেনিয়ম অনিয়ম, সেখানে কিন্তু ইডি এই কারোর বান্ধবীর খাটের তলার থেকে কোটি কোটি টাকা, এই মানিক ভট্টাচার্য তা পার্থ চ্যাটার্জি, তাদের একটা হিউজ পরিমাণ যে টাকা, বা যেটা বলা হয়েছে যে লিপস অ্যান্ড বাউন্ডসের অত টাকা, এই যে টাকা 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 টাকা, এই যে রেট বেঁধে টাকা তুলে বিক্রি করা, অর্থাৎ দুর্নীতিটা কোন জায়গায়, আর্থিক লেনদেনেরও একটা দুর্নীতি। সব কিন্তু ওই সবাই তো আর অঙ্কিতা অধিকারী পরেশ অধিকারীর মেয়ে না যে একেবারে বাবার সুপারিশে হয়েছে, বা কোনো নেতা ওই বৃষ্টি মুখার্জি, ওরকম তো সকলের তো না। যারা সাধারণ অতীব, অনেকে কিন্তু খারাপও লাগে যে চাকরিতে প্রলুব্ধ হয়ে ঘটি বাটি বিক্রি করে, এরকম বলা হয়েছে যে আপনিও দেখছেন হ্যাঁ ও তো স্থানীয় একজন জনপ্রতিনিধি, আমি দেব না কেন, তাতে যদি আমার কাজটা অ্যাসিওর হয় আমি 20 লাখ টাকা দিয়ে নাই কিনে নেবো। এই জায়গাও হয়েছে। তারা কিন্তু এরকমটা না ডাল হেডেড, তারা পড়াতে পারতেন না, এরকমটা না, ওরকম একটা ব্যবস্থা নির্মাণ করা হয়েছে, কেমন? তো সেইগুলোর ব্যাপার রয়েছে। আর যদি পিঠে আবার ছাল চামড়া যদি উঠে যায়, যদি নাম বলে দেয়, সেই জন্য কতটা দুর্নীতি পরায়ণ মানসিকতা দেখুন, সেইগুলোকে কিভাবে আইনগতভাবে প্রতিষ্ঠা করা যায় সেই জন্য একদিকে বলছে আমার আপনার সাধারণের ট্যাক্সের টাকায় ভাতা, অপরপক্ষে বলছে তাদেরকেও আপনার ওই বিভিন্ন সরকারি দপ্তরে নিয়োগ অন্য ক্ষেত্রে দেবেন। আচ্ছা সুমিত বাবু, আমার মধ্যে যদি দুর্নীতি পরায়ণ মানসিকতা থাকে, আমি কি কখনো আর এক জায়গায় গেলে সেটা রাতারাতি সেটা কি ছেড়ে দিতে পারবো? তার মানে আর আমার একটা দায়বদ্ধতা হয়ে যাবে। তাহলে কি হচ্ছে, সেই সিভিক ভলেন্টিয়ার্সরা যেমন যেটা পুলিশ বলা হয়, সিভিক পুলিশ, তাদেরকে দিয়ে যেমন কোথাও একটা মানে এই প্রশাসনিক কাজগুলোকে একটা কোড আনকোড মানে মানে দুষ্কৃতীদের মতন করে আচরণ করে, আপনারাই খবরে বহুবার দেখিয়েছেন, কারণ যেহেতু কন্ট্রাকচুয়াল আমার নির্দেশ অনুসারে করতে হবে। এবং এর পরবর্তীতে যদি এই ধরনের সরকারি স্তরে নিয়োগ হয়, তাহলে সেখানেও তো এই এনারাই তো একেবারে গোটা ব্যবস্থাকে চালাবে, একটা তো চালাচ্ছেই এক বিরাট অংশ, আর তারপরে এদেরকে যদি আবার সেই সরকারি বিভিন্ন স্তরে যদি পুনর্বাসনের মতন যদি আবার দেওয়া হয়, যেটা মুখ্যমন্ত্রী বলছে, আমাদের সাধারণ মানুষের ভেবে দেখা দরকার সে কত বড় ভয়ানক, ভয়ঙ্কর এবং অভিশপ্ত সময় আমাদের জন্য অপেক্ষা করবে। সবটা ভেবে এই নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে, মামলা গৃহীত হয়েছে। আজকে শুনানির ডেট ছিল, আবার ওটা যেহেতু ভ্যাকেশন বেঞ্চ ওই জন্য হলো না, পরে রেগুলার বেঞ্চে 9 তারিখে হবে। এবং আমরা যারা এই লড়াইটা লড়ছি, সেটা রাস্তায় বলুন এবং আইনগতভাবে, আমাদের একটাই, কারোর সাথে কোনো বিরোধিতা নয়, বিরূপতা নয়, কোনো আত্মস্বার্থ নয়।
মেধা এবং যোগ্যতার ভিত্তিতে যারা এলিজেবল হব তারা কাজ করব, যারা হব না তাদের আবার পরবর্তীতে নিয়োগে বসবো। এই ভাবনা সকলের মনেই আনতে হবে। এই যেভাবে এনারা বলুক না কেন কেস করে এইগুলোকে থামিয়ে দেওয়া হচ্ছে বা কোনো ইন্টারেস্ট আছে, অনেক সময় আইনজীবীদেরকেও তো অ্যাটাক করা হচ্ছে। আপনারা প্লিজ স্থিতধী মনে ভাবুন, এই ধরনের ভাবনা ভাবলে কিন্তু শাসক দল বস্তুত কোথাও গিয়ে এই বঞ্চিতদেরকে ইউজ করে ফেলছে, আমরাও দিচ্ছি। সেই জায়গা থেকে বরং ভাবতে হবে যে নোটিফিকেশন এমন ঝরঝরে হবে যে যেখানে একটা কেস করার কোনো স্পর্ধাই হবে না কোনো পিটিশনারের, সঙ্গে সঙ্গে খারিজ হবে। সেটা কেন হচ্ছে না, এর মধ্যেই উত্তর লুকিয়ে আছে।
হ্যাঁ, বেশ ছোট্ট করে আমি একটু জানতে চাইবো, ভাতার ব্যবস্থাটা কি আপাতত বন্ধ হলো, মানে বন্ধ হওয়ার দিকে, 25,000 এবং 20,000?
ভাতার ক্ষেত্রে দেখুন, তাহলে যদি আজ প্রথমত তো এটা একটা ভীষণ অনৈতিক ভাবনা, যেহেতু আর যদি এটা মনেই থাকে যে যদি সে যদি রেসপন্সিবিলিটি নিজের নেয় সরকার, তাহলে পরে যারা বঞ্চিত তাহলে প্রত্যেকেই ভাতা প্রার্থী। আমি যদি এখানে ব্যক্তি আমি না, ধরুন যারা ডিপ্রাইভ হয়েছি তারা, তাহলে পরে তাদের অপরাধ কি? তাহলে তাদেরকেও ভাতা দিতে হবে। যারা গ্রুপ সি গ্রুপ ডি অ্যাপেয়ার করেছি কিন্তু চাকরি বিক্রি হয়েছে, এটা তো চাকরি বাতিল হলো কেন? প্রমাণিত হয়েছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি বিক্রি হয়েছে। তাহলে পরে যারা ডিপ্রাইভ হয়েছে তারাও সমান অংশী। সেই মানে ইয়েতে মানে প্রেয়ারে এটা বলা হয়েছে যে যদি ভাতা দিতে হয় তাহলে পরে যারা ডিপ্রাইভ প্রত্যেককে সরকার তার রেসপন্সিবিলিটি নিতে হবে।
কিন্তু এরপরে তো PIL হতে পারে, জনস্বার্থ মামলা হয়ে কেউ একজন বলবেন যে আমাদের ট্যাক্সের টাকায় এতগুলো আপনাদের ভুলের জন্য ভাতা দেবেন, তাও তো আটকে, কারণ ভাতার তো আলাদা কোনো ফান্ড হয় না।
একদমই তাই। আবার আমি শুরুতে দুটো বলেছি, এই ভাবনাটাই তো অনৈতিক ভাবনা, ভাবনাটাই তো অনৈতিক। কিন্তু যদি সরকার এটা জোর করে এটাকে স্থাপন করতে যায়, সেক্ষেত্রে যারা ডিপ্রাইভ হয়েছে তাদের ক্লেমটাও কি আপনার অনৈতিক বলে মনে হবে? নিশ্চয় না। খিদে তো সবার আছে, ভাতের থালাটা উনি সবার কেড়েছেন। যেহেতু উনি বলে থাকেন 294টা আসনে একমাত্র উনিই প্রার্থী, তাহলে রেসপন্সিবিলিটি তার। তাহলে পরে এই কথাটা তো আসবেই যে কোথাও গিয়ে সেই সুতোটা একটা জায়গায় বাঁধা, যে কারণে আজকে সবাই ওই বলছে একটা কিছুর পরে, তারপরে গিয়ে একটা জায়গায় গিয়ে একদম স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে। এবং মুখ্যমন্ত্রীকে আমরা বারবার দেখেছি এইভাবে সেই অর্থে দুর্নীতিকারীদের পক্ষে পরোক্ষে হলেও পাশে থাকতে, যারা স্বচ্ছতা এবং সঠিক তাদের পাশে দেখি না, আজও তো কোথায় দেখা তো যায় না।